আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ বিজিবিতে অসামরিক পদে আরেকটি নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এই সার্কুলারটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদে চূড়ান্ত আপডেট সাজেশনটি পেতে চান, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আপনারা সেনাবাহিনীর বেসামরিক সাজেশনটি আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো এই সার্কুলারটি আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন দীপ্ত সীমান্ত বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান পিলখানা, ঢাকা বারোশো পাঁচ। তো নিচে পদগুলো দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে অকুপেশনাল থেরাপিস্ট, এখানে দুইজন হবে, একজন পুরুষ এবং একজন মহিলা। এখানে আপনাদের দশম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে আপনাদেরকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান এবং প্রযোজ্য প্রতিবন্ধিতা বিষয়ে প্রশিক্ষণ থাকতে হবে। এবং দুই নম্বরে জুনিয়র শিক্ষক, এখানে চারজন হবে, এগারোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে আপনাদের সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান সহ বিএসএড এবং প্রযোজ্য প্রতিবন্ধিতা বিষয়ে প্রশিক্ষণ থাকতে হবে। এবং তিন নম্বরে পরিচ্ছন্নতা কর্মী, এখানে একজন হবে মহিলা। তো এখানে আপনাদের আঠারোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের পনেরো তারিখ দশ মাস দু হাজার পঁচিশ সাল এই তারিখের মধ্যে আবেদনপত্রটি প্রেরণ করতে হবে এবং আবেদনপত্রের সঙ্গে জীবন বৃত্তান্ত, সদরতলা পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি এবং সকল শিক্ষাগত ও অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি আপনাদের আবেদনপত্রের সঙ্গে প্রেরণ করতে হবে। এবং অবশ্যই আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিবেন সঙ্গে, এবং এখানে আপনাদের সরাসরি এবং ডাকযোগে আপনারা আবেদনপত্রটি প্রেরণ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ঠিকানা দেওয়া রয়েছে, অধ্যক্ষ দীপ্ত সীমান্ত বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান পিলখানা ঢাকা, এ বরাবর আবেদনপত্রটি প্রেরণ করতে হবে। তো এখানে আপনাদের এক নং ক্রমিক পদের জন্য ছয়শো টাকা, দুই নং ক্রমিক পদের জন্য পাঁচশো টাকা এবং তিন নম্বর পদের জন্য দুইশো টাকা এখানে আপনাদেরকে পে অর্ডার করতে হবে। এবং এখানে হিসাব নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এবং এখানে আপনাদের লিখিত পরীক্ষা তারিখ ও সময় পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে এবং লিখিত পরীক্ষার প্রবেশপত্র অবশ্যই আপনাদের যে আপনারা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন প্রবেশপত্রের সঙ্গে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের প্রবেশপত্র প্রেরণ করা হবে। তো আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আবেদন করে ফেলবেন। এবং নিচে এখানে আপনাদের চাকরি হওয়ার পর যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে সেগুলো এখানে দেওয়া রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। তো ধন্যবাদ সবাইকে।